বেঙ্গল সুপার লিগে howrah হুগলি মুখোমুখি ম্যাচের আগে দাসনগর থেকে শৈলেন মান্না স্টেডিয়াম পর্যন্ত bike rally. Bengal super league দু হাজার পঁচিশের সূচনা হয়েছে আটটি জেলা নিয়ে, আর সেই তালিকায় স্বভাবতই রয়েছে football প্রেমী howrah জেলা। আগামী ষোলোই ডিসেম্বর প্রথম ম্যাচে মুখোমুখি হবে howrah এবং হুগলি। ম্যাচের আগেই উৎসাহ এবং উত্তেজনা ছড়িয়ে দিতে দাসনগর থেকে howrah র শৈলেন মান্না স্টেডিয়াম পর্যন্ত এক বিশাল bike rally বের করা হয়। এই র্যালিতে নেতৃত্ব দেন howrah জেলা পরিষদের মেন্টর rajib banerjee, সঙ্গে ছিলেন প্রখ্যাত ফুটবলার jose barreto সহ বিভিন্ন জেলার একাধিক ক্রীড়াবিদ। র্যালিতে মোটরসাইকেলের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আয়োজকদের দাবি, পাঁচশোরও বেশি বাইক এতে অংশ নেয়। শহর জুড়ে ঢাক ঢোল, পতাকা আর football স্লোগানে জমে ওঠে উৎসব মুখর পরিবেশ।
জানেন যে বেঙ্গল সুপার লিগ চালু হয়েছে, আটটা জেলাকে নিয়ে খেলা হচ্ছে। আমরা howrah হুগলি ওয়ারিয়ার্স আজকে ব্যারেটোকে এবং অন্যান্য প্লেয়ারদেরকে নিয়ে আজকে আমরা র্যালি করে শৈলেন মান্না স্টেডিয়ামে যাচ্ছি। ষোলো তারিখ আমাদের প্রথম ম্যাচ, সেই ম্যাচের উদ্দেশ্যে আজকে এটা একটা প্রচার গাড়ি।